নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন গ্রিন ওয়েভ গার্ডেনিং চ্যানেল। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে আমি ঠিক কোন গাছটি নিয়ে আলোচনা করতে চলেছি। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই ডালিয়া গাছ সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিতে চলেছি, যাতে আপনাদের ডালিয়া গাছগুলি আপনারা আপনাদের বাড়িতে খুব ভালোভাবে করে তুলতে পারেন এবং গাছগুলি থেকে প্রচুর কালারফুল আপনারা ফুল পেতে পারেন। তো তার আগে বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি তাদের কাছে অনুরোধ করব আপনারা অন্তত একবার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে এই রকমের ইন্টারেস্টিং ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই আমাদের ছাদ বাগানে কম বেশি ডালিয়া ফুল গাছ করেই থাকি। এর ফুলগুলি কিন্তু খুব কালারফুল হয় এবং দেখতেও খুব সুন্দর হয়। তো সেই কারণে আমরা চেষ্টা করি প্রত্যেকেই আমাদের ছাদ বাগানে কিন্তু এই শীতকালে অন্তত একটি করে ডালিয়া গাছ রোপণ করার। তো আমরা গাছ রোপণ করার পর দেখতে পারি আমাদের এই গাছগুলি কিন্তু বাড়ে না, বাড়লেও খুব এর যে গ্রোথ খুব কম থাকে। তো আমরা কিভাবে আমাদের এই গাছগুলির গ্রোথ করব? সর্বপ্রথম বন্ধুরা আমরা চলে আসি গাছটির মাটি নিয়ে। গাছটির মাটি প্রস্তুত। গাছটির মাটি আমরা যেমন যেমন শীতের গাছ প্রস্তুতের যে মাটি হয় সেই মাটি কিন্তু আমরা এখানে আমাদের গাছটিতে ব্যবহার করব। মাটি প্রস্তুতির সময় আমাদের এই গাছগুলিতে হাড় গুঁড়ো, শিংকুচি, সিঙ্গেল সুপার ফসফেট, সরষার খোলের গুঁড়ো, বাদাম খোলের গুঁড়ো, এই সারগুলি যদি আমরা প্রয়োগ করি আমাদের এই গাছগুলি কিন্তু খুব ভালো গ্রোথ করবে। আপনারা নিশ্চয়ই গাছটির গ্রোথ দেখে বুঝতেই পারছেন আমার এই গাছটি কিন্তু বেশ সুন্দর গ্রোথ নিয়েছে। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেই পারছেন আমার কিন্তু প্রত্যেকটি গাছ বেশ সুন্দর গ্রোথ নিয়েছে। আরেকটি কথা বন্ধুরা, আমরা গাছটি রোপণ করার সময় কিন্তু আমাদের এই গাছগুলিতে কিন্তু প্রথমে একটু জল কম দিতে হবে। আমরা যদি সেই সময় গাছগুলিতে অতিরিক্ত জল দিয়ে ফেলি তাহলেও কিন্তু অনেক সময় আমরা দেখতে পাবো আমাদের এই গাছগুলি গ্রো হচ্ছে না বা সঠিক সময় মতন বেড়ে উঠছে না। তো রোপণ করার পর আমরা যদি একবার অন্তত টবে জল দিই, মিনিমাম তিন থেকে চার দিন আমরা সেই টবে আর কোনো রকমের জল দেবো না গাছটি রোপণ করার পরে প্রথম অবস্থায়। এরপরে আমাদের গাছটিতে খাবার দিতে হবে। মিনিমাম দশ থেকে পনেরো দিন পরে আমরা গাছটিতে কী খাবার দেবো? গাছটিতে খাবার দেবো খোল পচা জল। শীতের সমস্ত গাছের জন্য কিন্তু খোল পচা জল একদম পারফেক্ট। খোল পচা জলে থাকে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। তো সেই কারণে আমরা সকলেই আমাদের শীতের গাছগুলিতে যদি খোল পচা জল ব্যবহার করি তাহলে কিন্তু আপনারা দেখব খুব সুন্দর আমার এই গাছগুলি গ্রো নেবে।
পরবর্তীকালে কিন্তু আমাদের জলের পরিমাণ, যেটা আমি প্রথমে বলেছিলাম, প্রথমে আপনাদেরকে কিন্তু জল কম দিতে হবে গাছে, নাহলে কিন্তু গাছ গ্রোথ করবে না। তো পনেরো দিন পর থেকে কিন্তু আমাদের গাছগুলিতে একটু জল বেশি দিতে হবে, কারণ আমরা সকলেই জানি এই ডালিয়া গাছ কিন্তু একটু ফাঁপা টাইপের হয়, তো এর ভিতরে সবসময় জল থাকে। তো আমরা যদি আমাদের গাছগুলিতে জল একটু বেশি পরিমাণে দিই তবে আমরা দেখব আমাদের গাছগুলির তখন গ্রোথ কিন্তু খুব ভালো হচ্ছে। তো গাছগুলির মিনিমাম পনেরো দিন বয়স হওয়ার পরেই কিন্তু আমরা গাছগুলিতে বেশি জল দেবো, তার আগে কিন্তু নয়। তাহলে আমরা দেখব আমাদের গাছগুলি কিন্তু আর বাড়ছে না। এরপর আমরা চলে আসি গাছটিতে খাবারের ব্যাপারটা। খাবার হিসেবে আমি এখানে মাটি তৈরির সময় আপনাদের বললাম যে সারগুলি আমি প্রয়োগ করেছিলাম, তারপরে কিন্তু আমরা এখানে শুধুমাত্র ডিএপি এবং একটু ইউরিয়া ব্যবহার করব, যাতে আমাদের গাছগুলির গ্রোথ আরও সুন্দর হয়। তো কিছুদিন আগে আমার এই গাছগুলিতে আমি টপ প্রতি হাফ চামচ এর একটু কম মতন আমি ইউরিয়া ব্যবহার করেছিলাম। আমরা সকলে জানি ইউরিয়া কিন্তু যে সমস্ত গাছের নিচে কুণ্ড মতন হয় বা আলু মতন হয়, সেই সমস্ত গাছে কিন্তু আমরা যদি ইউরিয়া ব্যবহার করি তবে কিন্তু আমাদের এই গাছগুলির গ্রোথ খুব সুন্দর হয়। তো আমি এক সপ্তাহ মতন আগে ইউরিয়া ব্যবহার করেছিলাম। আমার গাছগুলির গ্রোথ দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন গাছগুলির বেশ সুন্দর কিন্তু গ্রোথ হয়েছে। তো এবং কিছু কিছু গাছে কিন্তু আমার কুড়িও চলে এসেছে হালকা, যেমন এই ভ্যারাইটিটার আপনারা দেখুন, এই ভ্যারাইটিটা কিন্তু আমি আমার কাছে কুড়ি এসছে, দেখুন সবে কুড়ি এসছে, এখনও আবার দেরি আছে গাছটিতে অনেক ফুল ফোটার। তো এরকম আস্তে আস্তে কিন্তু আমার প্রত্যেকটি গাছে কুড়ি চলে আসছে। এছাড়া কিন্তু আমরা বন্ধুরা খাবার হিসেবে আমাদের এই গাছগুলিতে নিয়মিত শীতের যে সমস্ত গাছের জন্য পাতলা করে খোল পচা জল ব্যবহার করি, সেই খোল পচা জল একদম পাতলা করে কিন্তু আমরা দু থেকে তিন দিন পর পর ব্যবহার করতেই পারি, কিন্তু সেটি কিন্তু একদমই পাতলা হিসেবে, একদম পাতলা জল কিন্তু আমাদের যে তৈরি করব সেই পাতলা জল কিন্তু ব্যবহার করতে হবে। আমরা যদি এই গাছটিতে খোল পচা জল একদম মোটা করে দিই তবে কিন্তু গাছগুলি মারা যেতে পারে। সাধারণত এই গাছগুলিতে পোকামাকড়ের আক্রমণ একটু বেশি হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি দু সপ্তাহ মতন আমার এই গাছগুলিতে কোনো রকমের কীটনাশক স্প্রে না করায় আমার গাছগুলির পাতা পোকায় আক্রান্ত আক্রমণ হয়েছে, প্রতিটা গাছের পাতা আক্রমণ হয়েছে। আমি জাস্ট কালকে রাতেই আমার এই গাছগুলিতে কীটনাশক স্প্রে করেছি। তো কীটনাশক হিসেবে আমরা এখানে কী ব্যবহার করব? কীটনাশক হিসেবে এখানে কিন্তু আমরা কাকা ব্যবহার করব। কাকা কীটনাশক কিন্তু খুবই ভালো আমাদের ছাদ বাগানের জন্য। আমার প্রত্যেকটি গাছের পাতা কিন্তু পোকায় কেটে দিয়েছে।
তো আমি বাড়ি না থাকার কারণে আমি কীটনাশক এখানে স্প্রে করতে পারিনি। তো সেই কারণে আপনাদেরকে আমি অবশ্যই রিকমেন্ড করব, আপনারা মিনিমাম দশ থেকে পনেরো দিনের মধ্যে অন্তত একবার করে আমাদের আপনাদের প্রতিটি গাছে কিন্তু আপনারা কীটনাশক করতেই পারেন। এছাড়া আপনারা আপনাদের যাদের কাছে কাকা নেই তারা এখানে নিম তেলও প্রতি দশ দিন পর পর আপনারা আপনাদের প্রত্যেকটি গাছে কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করতেই পারেন। গাছটির গ্রোথ আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন, গাছটি কিন্তু খুব সুন্দর গ্রোথ নিয়েছে। এখন আপাতত আমরা গাছগুলিতে আপনাদের যে সারগুলি বললাম সেই সারগুলি প্রয়োগ করে যাব। পরবর্তীকালে গাছটিতে আরও কুড়িগুলি বড় হলে তখন আমরা একটু আলাদা পরিচর্যা করব। তো বন্ধুরা, আপনাদের যাদের কাছে এই ডালিয়া গাছ রয়েছে আপনারাও এই রকমের সার প্রয়োগ করে দেখতেই পারেন। আপনাদের গাছগুলি কিন্তু বেশ সুন্দর হেলদি এবং রোগমুক্ত হয়ে উঠবে। গাছে কোনো রকম রোগ নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই রকমের গাছ প্রস্তুত করতে গেলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে একটু ফলো করতে হবে বন্ধুরা। এখনও পর্যন্ত বন্ধুরা আমি এখনও এই গাছগুলিতে স্টিক দিইনি, কারণ এই গাছগুলিতে আপনারা সকলেই জানেন এই গাছগুলো কিন্তু একটু খুবই নরম প্রকৃতির হয়। আমি কয়েকদিন পরে এখানে একটু লাঠি দিয়ে সাপোর্ট দিয়ে দেবো যাতে গাছগুলি হেলে না পড়ে, কারণ এই গাছগুলির কুড়ি কিন্তু অনেকটাই বড় হয়। তো সেই কারণে আমাদের আমার আগে থেকেই লাঠি পুঁতে দেওয়া উচিত ছিল, আমি এখনও পর্যন্ত দিইনি, কয়েকদিনের মধ্যে আমি দিয়ে দেবো। আরেকটা কথা বন্ধুরা, আমরা কিন্তু দশ দিন পর পর, দশ থেকে বারো দিন পর পর আমরা অন্তত আমাদের এই গাছগুলিতে একবার করে অন্তত ফাঙ্গিসাইড গোলা জল আমরা গাছটিতে ব্যবহার করব। ফাঙ্গিসাইড হিসেবে আপনারা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার এই গাছগুলির জন্য কিন্তু সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করি। আপনারা পাতার গঠনগুলো দেখে বুঝতেই পারছেন আমার এই গাছগুলি কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করে একটু শেয়ার করে দেবেন, যাতে আমি আরও মোটিভেটেড মোটিভেটেড হই এই রকমের আরও ভিডিও বানানোর জন্য।